কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই কমেন্ট করছেন অন্যান্য সকল চ্যাপ্টারের রিসেন্টগুলো নিয়ে ভিডিও করার জন্য, তো আপনাদের রিকোয়েস্টের জন্য হচ্ছে ভিডিওগুলো বানানো। দেখেন, আজকে আমাদের টপিক হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্সের আপনার প্রথম চ্যাপ্টার, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী। তো এখান থেকে অ্যাকচুয়ালি আপনি দেখবেন যে রিসেন্ট ডেটা একটু কম থাকে, তো তাও আমরা দেখি যে কী কী রিসেন্ট ডেটা হিসেবে আমরা পড়তে পারি। দেখেন, পাঁচ আগস্ট হচ্ছে জুলাই সনদ পাঠ করা হয় দুই হাজার পঁচিশ সালের, মানে চলতি বছরের। দুই আগস্ট হচ্ছে যুক্তরাষ্ট্র বাংলাদেশের যৌথ সামরিক মহড়া, এটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। তারপর সতেরো জুলাইটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ না, আপনার সাতাশ জুনটা গুরুত্বপূর্ণ না, আপনার ছাব্বিশ জুনটা আমরা পড়তে পারি যে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের টেস্ট মর্যাদা লাভের রজত জয়ন্তী হয়, পঁচিশ বছর হয়। সো আমরা টেস্ট আপনার মর্যাদা লাভ করে হচ্ছে ঠিক দুই হাজারে, এটা হচ্ছে পরীক্ষায় আসতে পারে যেহেতু রজত জয়ন্তী হচ্ছে এবার। চব্বিশ জুন হচ্ছে বাংলাদেশের প্রথম গুগল পে সেবার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। বিশ জুন আমাদের খুব একটা প্রয়োজন নাই। পনেরো জুন হচ্ছে নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি শুরু করা হয়। বারো মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়, খুব একটা গুরুত্বপূর্ণ না। সাতাইশ এপ্রিল হচ্ছে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইট চালু করা হয়, এটা গুরুত্বপূর্ণ না। আপনার তেইশ এপ্রিল মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয়। তেরো মার্চ অ্যান্তনিও গুতারেস আসেন বাংলাদেশে, তেরো মার্চ এটা পড়তে পারেন, তেরো মার্চ, তেরো মার্চ। ওকে, বারো ফেব্রুয়ারি হচ্ছে জুলাই ঐক্যমত্য কমিশন গঠন করা হয়, প্রয়োজন নাই। অপারেশন ডেভিল হান্টের প্রয়োজন নাই। এইখানে আপনি মোটামুটি অত বেশি কিছু আসে না, আসার মতো নাই আর কি, আমরা স্কিপ করে সামনে চলে যাচ্ছি। দেখেন, যেমন দুই হাজার একত্রিশ সালে উচ্চ মধ্যম আয়ের দেশ হবে, এটা আগের ডেটা। তারপরে হচ্ছে একত্রিশ ডিসেম্বর ছাব্বিশে হচ্ছে পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে, এটাও আগের ডেটা, বাট এটা পরীক্ষায় আসতে পারে। আপনার আপনার কার্যকর হয়েছিল হচ্ছে আপনার এক জানুয়ারি সাতানব্বই থেকে, আর চুক্তি হয় হচ্ছে উনিশশো ছিয়ানব্বই, এটা পরীক্ষায় আসতে পারে। আর চব্বিশ নভেম্বর ছাব্বিশে হচ্ছে আপনার এলডিসি থেকে বের হবো, এটাও গুরুত্বপূর্ণ। দেখেন, জুলাই অভ্যুত্থানের সাথে আপনার জড়িত তারিখসমূহ হচ্ছে এক জুলাই চব্বিশে হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামে সংগঠন সৃষ্টি হয় হচ্ছে এক এক জুলাই। সাত জুলাই হচ্ছে ঢাকা সহ সারা দেশে বাংলা ব্লকেড শুরু হয়। ষোলো জুলাই হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সরি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ইংরেজি শিক্ষার্থী আবু সাইদ শহীদ হন। সতেরো জুলাই হচ্ছে কমপ্লিট শাটডাউন, উনিশ জুলাই হচ্ছে কারফিউ জারি করা হয়। যাক, এগুলো হচ্ছে দেখবেন, এখানে তেমন কিছু নাই। অতি সাম্প্রতিক বিষয়গুলোর মধ্যে আপনার নতুন করে শুরু হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে, এটা আবার চালু করা হচ্ছে। সো এটা আসলে বেশি ইম্পর্ট্যান্ট, আমার মনে হচ্ছে এটা চলে আসার সম্ভাবনা আছে। নতুন করে নিয়ে যেহেতু কোনো আলোচনা বেড়েছে, নতুন করে হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে চালু করা হয়, তখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন। সো এইটা মনে রাখা একটু ইজি, মানে হচ্ছে ধরেন আচ্ছা, তারপর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচি।